আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি জানো তুমি কে? তুমি আল্লাহর বান্দা। হ্যাঁ, তুমি, আমি, আমরা সবাই আল্লাহর বান্দা। কিন্তু তবু আমরা ভুল করি, আমরা পাপ করি। আমাদের হাত, আমাদের চোখ, আমাদের জিহ্বা, আমাদের মন, সব কিছু দিয়ে আমরা এমন সব কাজ করি যা আল্লাহ পছন্দ করেন না। হয়তো তুমি ভাবছো আল্লাহ আর আমাকে ক্ষমা করবেন না, কিন্তু তুমি ভুল ভাবছো। তুমি হয়তো জানো না তোমার পাপের চেয়েও আল্লাহর রহমত অনেক বেশি। তুমি এমন কি পাপ করেছো? তুমি কি মদ খেয়েছো? আল্লাহ চাইলে তোমাকে মাফ করে দেবেন। তুমি হয়তো সুদ খেয়েছো, আল্লাহ চাইলে তোমাকে ক্ষমা করে দেবেন। হয়তো ঘুষ খেয়েছো, আল্লাহ চাইলে তোমাকে ক্ষমা করে দেবেন। তুমি হয়তো অন্যায়ভাবে কারোর হক নষ্ট করেছো, আল্লাহ চাইলে তোমাকে ক্ষমা করে দেবেন। তুমি কি জেনা করেছো? আল্লাহ চাইলে তোমাকে ক্ষমা করে দেবেন। তুমি হয়তো অশ্লীল ভিডিও দেখেছো, আল্লাহ চাইলে তোমাকে ক্ষমা করে দেবেন। তুমি হয়তো মিথ্যা কথা বলেছো, আল্লাহ চাইলে তোমাকে ক্ষমা করে দেবেন। তুমি হয়তো নমাজ ছেড়ে দিয়েছো, আল্লাহ চাইলে ক্ষমা করে দেবেন। তুমি কি পাপের মধ্যে ডুবে আছো আর ভাবছো আমার আর ক্ষমা নেই? হয়তো শয়তান তোমার কানে কানে বলছে তুমি শেষ, আল্লাহ তোমাকে আর মাফ করবেন না, তোমার মতো নিকৃষ্ট মানুষ আল্লাহ আর চাই না। কিন্তু ভাই বোন আমার, এটা সত্য নয়। কারণ আল্লাহ তাআলা কোরআনে সূরা আয-যুমার 53 আয়াতে তিনি বলেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন, তিনি অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে তওবা করে সে যেন কোনো পাপই করেনি। এবং তিনি আরও বলেছেন, তোমার পাপ যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায় তবুও যদি তওবা করো আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একটি ঘটনা, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কাঁদতে কাঁদতে বললেন, আমি এমন পাপ করেছি মনে হয় আল্লাহ আমাকে আর মাফ করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি আল্লাহর সাথে কাউকে শরীক করেছো? সে বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমি এত বড় পাপ করিনি। তুমি কি কাউকে হত্যা করেছো? সে বলল, না, আমি এত বড় পাপ করিনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি তা না করো থাকো তবে আল্লাহর রহমত তোমার সব পাপের চেয়েও বড়, ফিরে এসো তার দিকে। প্রিয় ভাই ও বোন আমার, তওবা মানে শুধু মুখে বলাটা নয়, তওবা মানে মন থেকে অনুতপ্ত হওয়া, পাপ ছেড়ে দেওয়া আর কখনো না করার প্রতিজ্ঞা করা।
যদি কারোর হক নষ্ট করো তা ফিরিয়ে দেওয়া। আল্লাহ তোমাকে ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর দিকে এক কদম এগিয়ে আসো, আল্লাহ তোমাদের দিকে 10 কদম এগিয়ে আসবেন। যদি হেঁটে আসো, আল্লাহ তোমার দিকে দৌড়ে আসবেন। প্রিয় ভাই বোনেরা, আর দেরি করো না, এখনো ফিরিয়ে এসো আল্লাহর দিকে। তুমি যাই করো না কেন, মদ, গাঁজা, জুয়া, সুদ, ঘুষ, অশ্লীলতা সব মাফ হবে যদি তুমি সত্যিকারে তওবা করো। তোমার গোনা যত বড়ই হোক না কেন, মনে রেখো আল্লাহর রহমত তার চেয়েও বড়। তুমি আজই মসজিদে যাও, সেজদায় পড়ে কাঁদো আর বলো, হে আল্লাহ, আমি তোমার সেই পাপী বান্দা, আমাকে ক্ষমা করো, আমাকে বদলে দাও, তোমার রহমত ছাড়া আমি কিছুই না। আল্লাহ তোমাকে মাফ করবেন ইনশাআল্লাহ।